আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল Facebook page create করা যায়। তো আমরা প্রথমে চলে যাব ফেসবুকের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেখানে। ফেসবুক অ্যাপসে চলে যাওয়ার পরে আমাদের প্রোফাইলটি শো হবে এবং আমরা প্রোফাইল থেকে আমাদের উপরে যে ডান সাইডে, উপরে কোনায় ডান সাইডে যে ট্রিপল ডটটি রয়েছে আমরা সেই ট্রিপল ডটটি সিলেক্ট করব। ট্রিপল ডটে আসার পরে আমরা নিচে আসব এবং নিচে এসে আমরা দেখব যে এখানে অনেকগুলো ফেসবুকের ফাংশন রয়েছে, যে ভিডিও, ফিড, মার্কেট প্লেস। এখানে আমরা দেখব পেজেস নামে একটা ফাংশন আছে, সেই ফাংশনে আমরা ক্লিক করব। এখানে হচ্ছে আপনার যে আইডির এগেনস্টে যতগুলো পেজ আছে সেগুলো এখানে শো করবে বা সেগুলো এখানে দেখাবে। এবং আমরা নতুন পেজ যেহেতু ক্রিয়েট করব, আমরা এখানে চলে যাব উপরে ক্রিয়েটে। ক্রিয়েটে যাওয়ার পরে আমাদের এখানে একটা ড্যাশবোর্ড ওপেন হবে, যে ড্যাশবোর্ডে তার ফেসবুক আমাদেরকে বলছে যে এইখান থেকে আমরা যে কোনো বিজনেস পেজ অথবা কোনো পার্সোনাল ব্র্যান্ডের পেজ অথবা কোনো অর্গানাইজেশনের পেজ, মানে যে কোনো ধরনের পেজ আমরা এখান থেকে ওপেন করতে পারবো। তাহলে আমরা চলে যাব প্রথমে গেট স্টার্টেড, এবং গেট স্টার্টেডে যাওয়ার পর এখানে আমরা দিব হচ্ছে আমাদের যে ফেসবুক পেজের যে নামটা আমরা দিতে চাচ্ছি, আপনার যে কোনো নাম আপনি দিতে চাইতে পারেন, আপনার প্রোডাক্টের নাম দিতে হতে পারে, আপনার বিভিন্ন সার্ভিসের জন্য আপনি দিতে পারেন, সেটা আপনি এখানে নামটা সিলেক্ট করবেন। তা আমরা একটা ক্লায়েন্টের কাজ করছি, তো আমাদের ক্লায়েন্ট আমাদেরকে নাম দিয়েছে ইউনিটি বিডি। তো ইউনিটি বিডিতে যাওয়ার পর আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে আসার পর আমাদের এখানে আসবে হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরি মানে হচ্ছে আপনার যে ব্যবসা, সে ব্যবসার যে ধরন। এমন হতে পারে আপনি ভেষজ নিয়ে কাজ করতে পারেন, এমন হতে পারে আপনি হারবার নিয়ে কাজ করতে পারেন, এমন হতে পারে আপনি কোনো ল্যান্ড নিয়ে কাজ করতে পারেন, ল্যান্ড কেনা বেচার কাজও করতে পারেন। যেটা আপনার ক্যাটাগরির ভিতরে পড়ে বা যেটা আপনার ব্যবসায়িক ধরনের ভিতরে পড়ে আপনারা সেটা এখানে লিখবেন। তো আমাদের যে বিজনেস, যে যিনি আমাদের ক্লায়েন্ট উনি আমাদেরকে বলেছেন ওনার বিজনেসটি হচ্ছে, ওনার পেজটি হচ্ছে বিজনেস কেন্দ্রিক। তা আমরা এখানে লিখব বিজনেস কনসালটেন্ট। উনি বিভিন্ন মানুষকে বিভিন্ন বিজনেস সংক্রান্ত ইয়ে দিতে পারে, সার্ভিস দিতে পারে। এরপরে আমরা আবার দিব বিজনেস সেন্টার, যে তার কাছে বিভিন্ন ব্যবসায়িক ইয়ে থাকবে, এরকম টাইপের ক্লায়েন্ট উনি। এছাড়াও আপনার সর্বমোট একটা থেকে সর্বশেষ তিনটা পর্যন্ত ইউজ করতে পারবেন ব্যবসায়িক ধরনটাই, মানে আপনার যে ব্যবসায়িক ধরন সেখানে আপনি তিনটা পর্যন্ত দিতে পারবেন। এরপরে আমরা চলে যাব ক্রিয়েটে। ক্রিয়েট হয়ে গেলে আপনি প্রথমে দিয়েছেন ফেসবুক পেজ এবং পরে দিয়েছেন আপনার যে ফেসবুক পেজের নাম সেটা, এবং তারপরে কি দিয়েছেন সেটা হচ্ছে ব্যবসায়িক ধরন, আপনার কি ধরনের ব্যবসা সেটা দেওয়ার পর আমাদের কাছে যে ড্যাশবোর্ডটি ওপেন হবে এইখানে দুইটা ফাংশন আছে। একটা হচ্ছে প্রথমে বলছে promote your product or service, মানে যদি আপনি প্রোডাক্ট বিক্রি করেন অথবা আপনার কোনো কোম্পানি বেজ আপনি হচ্ছে ব্যবসায়ের জন্য যদি কোনো পেজ খোলেন অথবা কোনো অর্গানাইজেশনের জন্য কোনো পেজ খোলেন, তাহলে আপনি সিলেক্ট করবেন প্রথমটা। আর যদি আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনি চাচ্ছেন আপনি ভিডিও মেক করবেন, সেই ভিডিও আপনার অনেক ফ্যান দেখবে, আপনি হয়তোবা ব্লগিং করতে পারেন, আপনি হয়তোবা কুকিং নিয়ে ভিডিও করতে পারেন, আপনি হয়তোবা গাছ গাছটার ভিডিও দেখাতে পারেন, প্রোডাক্ট ভিডিও দেখাতে পারেন, যেটার মাধ্যমে আপনার ব্যবসায়িক আপনার বেসিক্যালি টার্গেট না, আপনার কাস্টমার হচ্ছে বিভিন্ন মানুষ যারা আপনার ভিডিও দেখবে। যদি সেরকম হয় সেক্ষেত্রে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করতে পারেন। যেহেতু এখানে ব্যবসায়িক কর্মকাণ্ড হবে অথবা আমরা এখানে বিভিন্ন কন্টেন্ট দেখাবে আমাদের যে ক্লায়েন্ট কাস্টমারদেরকে, সো আমরা এই কারণে সেকেন্ডটা সিলেক্ট করব। যদি আপনার এখানে ভেষজ হয় তাহলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন, অথবা কোনো ব্যবসায়িক হলে আপনি প্রথমটা সিলেক্ট করবেন। করে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর আমাদের কাছে যে ফাংশনটি আসছে সেটা হচ্ছে আমাদের এখানে বলছে আমাদেরকে একটা কভার ফটো এবং হচ্ছে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করতে। তো যেহেতু ক্লায়েন্ট আমাদেরকে এখনও কভার ফটো বা প্রোফাইল পিকচার দেয়নি, সেহেতু আমরা এখানে আপনাকে লিপিবদ্ধ করে দেখাতে পারছি না। বাট আপনি এখানে কভার ফটো, ফেসবুকের যে কভার ফটোর যে সাইজ সেটা হচ্ছে 1280 × 720 দিলে একটা স্ট্যান্ডার্ড সাইজ হয় কভার ফটোর। সেই কভার ফটোটা আপনি এখানে ক্রিয়েট করে আপনি এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনি এখানে প্রোফাইল পিকচারটা দিয়ে দিতে পারেন। এখন হচ্ছে আপনি কিভাবে কভার ফটো মেক করবেন বা কিভাবে প্রোফাইল পিকচার মেক করবেন, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে এখানে প্রয়োজন পড়বে ক্যানভা। ক্যানভার জন্য আপনি হচ্ছে আমাদেরকে আগে কমিউনিকেশন করতে পারেন, আমরা আপনাকে আমাদের যে কাস্টমার সার্ভিস আছে সেখানে আপনি কমেন্ট করলে আমরা হচ্ছে আপনাকে ক্যানভার একটা ভালো সার্ভিস আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। তো সেজন্য আপনি আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে সেটার জন্য একটা সেবা দিতে পারবো ইনশাল্লাহ। সো এখানে আপনি প্রফেশনাল, অবশ্যই প্রফেশনাল কভার এবং প্রফেশনাল একটা ফেসবুক কভার ফটো পাবেন। সো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। তো চলেন আমরা পরবর্তীতে চলে যাই। এরপর আমাদেরকে দিতে হবে নেক্সটে। তো নেক্সটে চলে আসার পরে এখানে আমাদেরকে বলছে যে ইনভাইট ফ্রেন্ড। তো এখানে ইনভাইট ফ্রেন্ডে আপনার ফেসবুকে যদি 200 ফ্রেন্ড থাকে, আপনার ফেসবুকে যদি 1000 ফ্রেন্ড থাকে, তারা আপনি এখান থেকে তাদেরকে ইনভাইট করতে পারেন। কিন্তু যে আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনি একটা পেজ ক্রিয়েট করছেন বা নতুন পেজ, এই পেজটা এখন পর্যন্ত রেডি হয় নাই আপনার বন্ধুকে দেখানোর জন্য, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রথম অবস্থায় ইনভাইট ফ্রেন্ডটি দিবেন না। এখানে সিলেক্ট অল যদি থাকে সিলেক্ট অলটি করবেন না। সো সেই ক্ষেত্রে আপনি আগে পেজটা সেট আপ করবেন, পেজটা একটা কভার ফটো দিবেন, পেজটা একটা প্রোফাইল পিকচার দিবেন, দিয়ে আপনি আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। সো এরপর আমরা চলে যাব নেক্সটে, এবং এখানে আমাদেরকে বলছে বিভিন্ন পেজের সাজেশন আমাদেরকে দিচ্ছে। তো সেই সাজেশন আমরা চাইলে আপনি দেখতে পারেন, না দেখলেও হবে, কোনো সমস্যা নেই। এরপর আমরা চলে যাব নেক্সটে। তো এইখানে আমাদেরকে দুইটা অপশন দিয়েছে। প্রথম অপশনটা হচ্ছে page notification on your profile. আপনি যেহেতু আপনার ফেসবুক পেজটি একটা আপনার নিজস্ব পার্সোনাল প্রোফাইলের উপর হচ্ছে তৈরি করছেন, সো সেই ক্ষেত্রে আপনার পেজে যদি কোনো কাস্টমার কমেন্ট করে, কোনো কাস্টমার যদি আপনাকে কোনো মেসেজ করে, সেই ক্ষেত্রে আপনি আপনার প্রোফাইল থেকেই আপনি দেখতে পারবেন যে কে করছে। তখন আপনি পেজে যে হচ্ছে তাকে রিপ্লাইগুলি দিতে পারবেন। এবং পরবর্তীতে যে অপশনটি অফ করা আছে সেটা হচ্ছে মার্কেটিং এবং promotional email about your page. মানে আপনি তো অবশ্যই আপনার পেজের জন্য একটা ইমেল অবশ্যই রেডি করবেন। সো সেই ক্ষেত্রে এখানে অবশ্যই আপনি দিয়ে দিবেন। তো আমরা এটাকে ওপেন করে দিচ্ছি।
দিয়ে আপনি এখানে চলে যাবেন ডান। যখন আপনি ডান করবেন তখন আমাদের এই পেজটি ওপেন হয়ে যাবে। সো পেজটি ওপেন হওয়ার পর এখন হচ্ছে আমরা পেজটি কিভাবে পাবো সেটা আমি আপনাকে দেখাচ্ছি। পেজটা তো হচ্ছে সবসময় তো আপনি পেজে লগ ইন করে থাকবেন না, আপনার সবসময় হয়তো বা প্রোফাইল লগ ইন করা থাকবে। তো আপনি কীভাবে পেজে লগ ইন করবেন সেটা আমি দেখাচ্ছি। আপনি এটার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি পুরোপুরি দেখুন। সো প্রথমে হচ্ছে আমাদের পেজে ঢোকার পর প্রথম কাজটি থাকবে একটা কভার ফটো তৈরি করা। এর পরবর্তী কাজ থাকবে একটা প্রোফাইল পিকচার তৈরি করা। এর জন্য ক্যানভা লাগবে, যেহেতু হচ্ছে আপনি একজন, যেহেতু আপনি কোনো গ্রাফিক ডিজাইনার না, সো সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ক্যানভা দিয়ে অবশ্যই এটা মেক করবেন। সো সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো এর পরবর্তীতে আমরা যে জিনিসটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস কানেক্ট। তো কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট, এখানে হচ্ছে আপনার যেহেতু কাস্টমারের সাথে আপনি কথাবার্তা বলবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমে হোক, একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকা ভালো। তো সেই ক্ষেত্রে আপনি আপনার ফোন থেকে একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলে ফেলবেন, ওই নাম্বারটা আপনার পেজের সাথে কানেক্ট করে দিবেন। কিভাবে কানেক্ট করতে হবে সেটার জন্য যদি আপনি না পারেন সেক্ষেত্রে আপনি আমাদেরকে কমেন্ট করলে আমরা একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যদি আপনি কানেক্ট করে ফেলতে পারেন তাহলে তো ধন্যবাদ। পরবর্তীতে আমরা যে অপশনটি আছে সেটা হচ্ছে অ্যাড অ্যান্ড অ্যাকশন বাটন। এই বাটনটি বেসিক্যালি কাজ করে, যেহেতু আপনি পেজটা খুলেছেন, আপনি হচ্ছে পেজের একজন মালিক, কিন্তু কাস্টমার যখন আপনার কাছে কোনো প্রোডাক্টের জন্য বা কোনো সার্ভিসের জন্য আপনাকে কম মেসেজ করবে, সেটা কিভাবে করবে? সো সেটার জন্য আপনি হচ্ছে এখানে সেন্ড মেসেজ দিতে পারেন। সেন্ড মেসেজ হচ্ছে মেসেঞ্জারে আপনাকে কোনো কাস্টমার বা ফেসবুক থেকে কোনো কাস্টমার আপনাকে মেসেজ করবে, সেই ক্ষেত্রে আপনি এই সেন্ড মেসেজ বা ফেসবুক মেসেঞ্জার সেটআপটা ওপেন করে রাখতে পারেন। পরবর্তীতে আছে হোয়াটসঅ্যাপ মেসেজ। তো এই মেসেজের জন্য কাস্টমার আপনাকে আর ফেসবুকে মেসেজ করবে না, ডিরেক্ট আপনি যে নাম্বারটা কানেক্ট করে রাখবেন সেই নাম্বার থেকে অটোমেটিক কাস্টমার আপনাকে হোয়াটসঅ্যাপে যে মেসেজ করবে তার প্রয়োজন যেটা প্রয়োজন সেটার জন্য। অ্যান্ড থার্ডে হচ্ছে call now button. Call now button basically হচ্ছে কাস্টমার আপনাকে ফোন করবে, ফোন করে তার প্রবলেমগুলো বা তার কী চাওয়া বা আপনার কাছ থেকে সে কী কিনতে চাচ্ছে, কী সার্ভিসটা চাচ্ছে সেটা আপনাকে ফোনে সে হচ্ছে বলবে। চতুর্থ যে জিনিসটি আছে সেটা হচ্ছে সেন্ড মেইল। এটা বেসিক্যালি হচ্ছে যখন আপনি কোনো বড় ব্যবসা করবেন, ব্যবসা বলতে ধরেন ল্যান্ডের ব্যবসা করবেন বা আপনার ক্লায়েন্ট অনেক বড় বড়, তারা বেসিক্যালি ফোন দিয়েও ডিস্টার্ব করবে না বা তারা আপনাকে মেসেজ দেওয়ার মতো সেই ইচ্ছা আকাঙ্ক্ষা তার নাই, সে তাকে একটা মেইল করে দিবে আপনাকে এবং আপনি মেইলের উত্তর দিয়ে তার সাথে কমিউনিকেশন করবেন। তো সেই ক্ষেত্রে বেসিক্যালি সেন্ড মেলটা ইউজ করা হয়। সো এই ক্ষেত্রে মোটামুটি আমাদের নর্মাল একটা প্রোডাক্ট বিক্রির জন্য অথবা একটা সার্ভিস বিক্রির জন্য বেসিক্যালি আমরা এই প্রথম তিনটা মেসেজ, হোয়াটসঅ্যাপ এবং কল now, এই তিনটাই বেসিক্যালি ইউজ করে থাকি। এবং পরবর্তীতে যে ফাংশনগুলি আছে, যদি আপনি এই ফাংশনগুলো সম্পর্কে না জেনে থাকেন আপনি আমাদেরকে কমেন্ট করলে আমরা সেই পারপাসে একটা ভিডিও আপনাকে মেক করে দিব। সো আমরা এখানে হচ্ছে start chat on Facebook Messenger এটা সিলেক্ট করে দিচ্ছি, যাতে আমাকে কাস্টমার আমাকে ফেসবুক মেসেজের মাধ্যমে আমাকে মেসেজ করতে পারে বা কি প্রোডাক্ট তার চাহিদা সেটা আমাকে সে করতে পারে। তো আমরা হচ্ছে মেসেঞ্জারটা সিলেক্ট করে দিলাম। এর পরবর্তীতে আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা প্রোডাক্ট, বা ধরেন আপনি একটা প্রোডাক্ট বিক্রি করছেন মধু, অথবা আপনি একটা প্রোডাক্ট বিক্রি করছেন কাপড়, অথবা আপনি একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করছেন, সেই প্রোডাক্টটাতে ফেসবুকে আপলোড করতে হবে বা ফেসবুকে পোস্ট করতে হবে। কিভাবে করব এটা আপনাদের একটা কোশ্চেন থাকতে পারে। প্রথম অবস্থায় এটা হচ্ছে রাইট আ welcome post, যেটা হচ্ছে প্রথম পোস্ট, বাট বেসিক্যালি আপনারা এইভাবে যাবেন না। এইটা কারণ যখন আপনি এই দুইটা অপশন সেট আপ করে ফেলবেন তখন এই welcome পোস্টটা এখানে থাকবে না। সো তখন হচ্ছে আপনি এরকম নিচে আসবেন, নিচে আসার পরে এইখানে দেখবেন আপনার এই লোগোটার পাশে লেখা আছে হোয়াটস অন your mind, আপনার ব্রেনে কি চলছে বা আপনি কি দিতে চাচ্ছেন, এই অপশনটা ওপেন থাকবে। সো এই অপশন থেকে আপনি সিলেক্ট করবেন হোয়াটস অন your mind, এই জিনিসটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি এখানে আপনার প্রোডাক্টের যে ইনফরমেশন ধরেন আপনি মধু বিক্রি করছেন, মধুর কি গুণাগুণ, মধুর কি উপকারিতা, ঠিক আছে, এটা আপনি এখানে লিখবেন। লেখার পরে আপনাকে কাস্টমার কিভাবে অর্ডার করবে সেটার জন্য আপনি হতে পারে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হতে পারে আপনার মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এইটা হচ্ছে আপনার একটা প্রোডাক্টের স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা যখন দিয়ে দিবেন, স্ক্রিপ্ট দেওয়ার পরে আপনাকে এখন দিতে তো হবে যে আপনি কোন মধুটা বিক্রি করছেন। মধু তো না দেখে আমি একটা কাস্টমার তো আপনাকে অর্ডার করবে না। সো সেই ক্ষেত্রে আপনি এখানে দেখেন সবুজ কালার একটা গ্যালারির মতো একটা ফাংশন আছে, এই ফাংশনটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো অবশ্যই আপনার যে প্রোডাক্টের যে ছবিটা সেটা অবশ্যই গ্যালারিতে আছে। তো সেই গ্যালারিটা আপনি এখানে ছবিটা সিলেক্ট করে ফেলবেন। সিলেক্ট করে স্ক্রিপ্টটা দিয়ে আপনি জাস্ট নেক্সট দিবেন, প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। সো এই হচ্ছে প্রোডাক্ট আপলোডের বিষয়টা। যদি এখানে কোনো প্রকার কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমরা অতি সত্বর আপনাকে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো এরপরে আরও কিছু জিনিস আপনাকে আমি দেখিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি এখানে অ্যাবাউটটা সিলেক্ট করবেন। অ্যাবাউটটা সিলেক্ট করার পরে নিচে আসে হচ্ছে এখানে এডিট পাবলিক ডিটেইলস। এটা কি কাজে লাগে সেটা আমি আপনাকে বলি। সেটা হচ্ছে আপনি যখন ফেসবুকে একটা প্রোফাইল দিয়ে দিছেন, ফেসবুকে একটা কভার ফটো দিয়ে দিছেন, এখন আপনার পেজটা তো প্রফেশনাল করতে হবে। নন প্রফেশনাল করলে তো আপনার পেজে এসে কোনো কাস্টমার অর্ডার করবে না। তো ফেসবুক পেজ কিভাবে প্রফেশনাল করতে হয়, যেহেতু আমি প্রথমে বলছি আপনাদেরকে একটা প্রফেশনাল ফেসবুক পেজ কিভাবে খুলতে হয় সেটা দেখাবো মোবাইল দিয়ে। সো এইখানে পরবর্তী আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে বায়ো, ফার্স্ট কাজ, যেটা হচ্ছে আপনার প্রোডাক্ট এর জন্য, মানে আপনার প্রোডাক্ট যদি ভেষজ হয়, আপনার প্রোডাক্ট যদি ক্লথিং হয়, মানে কাপড় চোপড় হয়, আপনার প্রোডাক্টটা আসলে কি বেস করে হচ্ছে প্রোডাক্ট, মানে আপনি ভেষজ বিক্রি করছেন, আপনি হার্বাল প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি ইউনানি প্রোডাক্ট বিক্রি করছেন। এখন আসলে ইউনানি জিনিসটা কি বা আপনি কি দিতে চাচ্ছেন কাস্টমারদেরকে? আমরা ছোটবেলায় সারমর্ম পড়েছি না, যে একটা প্রোডাক্ট একটা জিনিসের নাম, সেটা একটা সারমর্ম, 3 লাইন 4 লাইন বা 2 লাইন, এর ভিতরে আমরা পুরো জিনিসটা বলে দিছি। এরকম ওই জিনিসটাকেই বেসিক্যালি ফেসবুকের ভাষায় বায়ো বলা হয়। তো এইখানে আপনি ডিসক্রাইব করবেন আপনার পেজের কি চাপ বলতে চাচ্ছেন। এরপর আপনি দিবেন অ্যাড্রেস। নিচে আসার পর আপনি দেখবেন অ্যাড্রেস লেখা আছে। আপনি হতে পারেন শেরপুর, আপনি হতে পারেন মাগুরা, আপনি হতে পারেন নোয়াখালী, আপনি হতে পারেন দিনাজপুর। আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি এখানে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারটা হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার আছে অথবা আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইটা আপনি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এবার দিবেন হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেসটা হচ্ছে, আমি তো আপনাকে আগেই বলছি যে এটা নর্মাল একটা ইমেল অ্যাড্রেস, যেটা কোনো কাস্টমার যদি আপনাকে মেইল করে তাহলে আপনি জাস্ট মেলে রিপ্লাই দিবেন। That's why এখানে একটা ইমেল দিবেন। এটা প্রফেশনাল একটা ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য এই মেইলগুলো দেওয়া উচিত। দেন হচ্ছে আওয়ার। আওয়ারটা বেসিক্যালি হচ্ছে আপনি তো একটা দিনে 24 ঘন্টা টাইম দিতে পারবেন না আপনার ব্যবসার জন্য, তাই না? সো that's why হচ্ছে আপনি মিনিমাম 3 ঘন্টা, হতে পারে 4 ঘন্টা, হতে পারে 5 ঘন্টা, হতে পারে 6 ঘন্টা আপনি অ্যাক্টিভ থাকবেন। তো এইটা আপনি এখানে আওয়ারের থেকে এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন যে আপনি কতক্ষণ থেকে কতক্ষণ আপনি অ্যাক্টিভ থাকবেন, কাস্টমার আপনাকে ঠিক ততক্ষণ থেকে ততক্ষণ আপনাকে মেসেজ দিবে। এরপরে হচ্ছে price range. Price range basically হচ্ছে এইটা যে আপনি ধরেন আপনি যার সাথে কাজ করছেন বা আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, আপনি তো সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না, হতে পারে আপনি 10টা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, হতে পারে আপনি 20টা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম। এখানে আপনি সর্বনিম্ন প্রাইস 100 টাকা হতে পারে, তাহলে সর্বনিম্ন প্রাইস 100 টাকা, এবং সর্বোচ্চ প্রাইস কথা কথা হতে পারে 2000 টাকা, তাহলে আপনি সর্বোচ্চ প্রাইস 2000 টাকা, মানে 100 টাকা থেকে 2000 টাকার ভিতরে এরকম প্রাইস রেঞ্জের ভিতরে আপনার কাছে প্রোডাক্ট পাওয়া যায়, এটা কাস্টমার বুঝবে। সো that's why হচ্ছে এইটাই হচ্ছে প্রাইস রেঞ্জের কাজ। এরপর দিয়ে হচ্ছে আপনি জিনিসটা জাস্ট হচ্ছে এডিট your update info দিলেই আপনার এটা ইনফো ঠিক হয়ে যাবে। তারপরও যদি আপনার কোনোভাবে আপনি প্রফেশনাল পেজ ক্রিয়েট করতে পারছেন না, সেক্ষেত্রেও যদি আপনি আমাদেরকে বলেন, আমাদের কাছে সেই সার্ভিসটিও আছে, আমরা একদম অল্প টাকার বিনিময়ে আমরা আপনাকে সেই সার্ভিসটি প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ। এখন হচ্ছে আপনি যেটা প্রথমে আমি আপনাকে বলছি, আসার পর তো আপনি ফেসবুকে ঢুকে তো আপনি প্রোফাইলে আসবেন আবার, কারণ আপনি তো সবসময় পেজে থাকবেন না। আপনি ট্রিপল ডট সিলেক্ট করলে এখানে দেখেন আপনার প্রোফাইলটি শো করবে। তো এইখানে আপনি প্রোফাইলে থাকবেন, প্রোফাইলে আপনি নর্মালি যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করবেন। এখন আপনি আপনার আবার হচ্ছে ফেসবুক পেজে কিভাবে যাবেন, আপনি একটা পেজ খুলছেন কিন্তু পেজে তখন যেতে হবে আপনাকে, পেজে না গেলে আপনি কাস্টমার সাথে কনভারসেশন করবেন কিভাবে? তখন ঠিকই আপনি আবার সেই ওই ট্রিপল ডটে ক্লিক করবেন। ট্রিপল ডটে ক্লিক করলে দেখবেন এখানে একটা স্ক্রোল অপশন আছে। এই স্ক্রোল অপশানে আপনার আইডির এগেনস্টে যতগুলি পেজ আছে সকল পেজ দেখবেন এখানে লিস্ট করা আছে। আপনার আমার আইডি থেকে এরকম, এগুলো সব আমার বেসিক্যালি কাস্টমারের বিভিন্ন ক্লায়েন্টের কাজ। তো এইখানে হচ্ছে আপনি যে পেজটা আছে সে পেজটা এখানে দেখবেন কোথায় আছে। এই দেখেন আমরা একটু আগে ইউনিটি বিডি তৈরি করছি আপনাদের সামনে দেখানোর জন্য, তখন আপনি নর্মালি আপনি আপনার পেজে ঢুকে যাবেন। একটু টাইম নেবে 10-15 সেকেন্ড, ঢুকে যাওয়ার পরে আপনি ঠিকই আপনার যে পেজটা আছে সে পেজে আপনি ঢুকে যেতে পারবেন। এছাড়াও যদি দেখানোর পর যদি কোনো প্রকার কোনো বিষয়ে সমস্যা হয় বা কোনো কারণে যদি কোনো বুঝতে না পারেন, তাহলে সেক্ষেত্রে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি হচ্ছে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।